মাছের বাজার তো নয়, দেখে মনে হবে বাজারের ধ্বংসাবশেষ। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মাছ বাজারের ছবি দেখছেন আপনারা। একেবারে অবস্থা বেহাল। মাথার ওপরে যে টিনের শেড রয়েছে তার প্রায় ভগ্নদশা। কেউ কেউ ত্রিপল টাঙিয়ে নিয়ে ব্যবসা করছেন। বর্ষা এলেই আরও ভয়ঙ্কর অবস্থা হয় মাছ বাজারের। মাছ বাজারে কারোর মাথার উপর টিনের শেড ভেঙে পড়ার উপক্রম তৈরি হয়। এই অবস্থাতেই দিনের পর দিন মাছ বাজারে বসছেন বিক্রেতারা। ক্রেতারাও রীতিমতন ঝুঁকি নিয়ে বাজার করতে আসেন। ব্যবসায়ীদের দাবি, মাছ বাজারটি সংস্কার করা হোক, নইলে ব্যবসা করা কঠিন হয়ে পড়ছে। মাছ ব্যবসায়ীরা বলছেন, এটি বহুদিনের সমস্যা। এর আগে চেয়ারম্যানকে জানানো হয়েছিল, তারপর বাজার সংস্কারের কাজ শুরু হয়, কিন্তু লকডাউনের পর কাজ থমকে গিয়েছিল। তারপর আর কোনো কাজ হয়নি। তারা আবার লিখিত আকারে চেয়ারম্যানকে জানিয়েছেন। চেয়ারম্যান তাদের আশ্বস্ত করেছেন। পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, মাছবাজার নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শেড না থাকলেও এখানে দুর্গন্ধ হয়, তাই সবার আগে পরিচ্ছন্নতা প্রয়োজন। ভগ্ন অংশগুলি সংস্কারের ব্যবস্থা করা হবে। ES news, ইসলামপুর।
মাছ বাজারের বেহাল দশা, কি বলবেন?
এই ব্যাপারে এটা কিন্তু মাছবাজার দীর্ঘ বহু দিনের সমস্যা এটা। তো এর আগে চেয়ারম্যান সাহেবকে আমরা জানাইছিলাম, চেয়ারম্যান সাহেব কাজ শুরু করেছিলেন। তো কিছুটা কাজ করার পরে আবার লকডাউনের কারণে কাজটা আটকে যায়। তারপরে এর মধ্যে আবার কিন্তু কাজ হয়নি। তো এটা কিন্তু সত্যি ক্রেতা বিক্রেতা দুইজনের জন্য একটা চিন্তার বিষয় কি যে কোনো সময় একটা ধরো দুর্ঘটনা ঘটতে পারে। যার জন্য এবার আবার চেয়ারম্যান সাহেবকে লিখিতভাবে দিয়েছি। চেয়ারম্যান সাহেব বলেছেন কি এটা অবস্থাটা খুবই খারাপ আছে, শীঘ্রই এটা ব্যবস্থা করে দিচ্ছি।
বলছি যে এই যে মাছ বাজারটা, সেটা তো অনেকবারই এরকম হয়েছে। একটা মাছ বাজার তো আপনাদের মনে হয় রেডিও হয়েছে, কি বলবেন?
না, এর সঙ্গে একটা নতুন সবজি বাজারের সঙ্গে অ্যাটাচ যে একটা মার্কেট হচ্ছে, ওর মধ্যে এখন দুই পক্ষে রাস্তাটা ক্লোজ আছে, পুরো কাজ কমপ্লিট হয়নি। যেরকম ইলেকট্রিসিটি থেকে শুরু করে ল্যাট্রিন বাথরুম থেকে শুরু করে, আর বিশেষ করে দুই পক্ষেই যে আছে না, রাস্তাটা ক্লোজ আছে। তো আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি কি দুই সাইডে যে রাস্তাটা আছে ওটাকে ক্লিয়ার করা হোক, যেহেতু ওখানে হিউজ গ্যাদারিং হবে, তো ক্রেতা বিক্রেতা উভয় পক্ষে যেন কষ্ট না হয়, যার জন্য দুই সাইডে যদি ক্লিয়ার হয়ে যায় তখনই আমরা চিন্তা ভাবনা করবো ওখানে যাওয়ার।
এই অবস্থা হাল ফিরবে? বর্ষাকালে তো আরো কষ্ট হয়।
হ্যাঁ, তো আমি এর মধ্যে চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম কি ওই বাজারের মধ্যে তো টিন ফিন সব ভেঙে পড়ে পড়ে আছে, যখন তখন একটা দুর্ঘটনা হবে। তো এই মার্কেটটাকে তাড়াতাড়ি যেন এই দুপক্ষের যে রাস্তার যে ক্লোজিংয়ের ব্যাপার আছে ওটাকে ক্লিয়ার করা হোক, আর এখানে যা দরকার আছে সেগুলোকে মানে দেখা হোক। আমরা শীঘ্রই চেষ্টা করব ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের মানে সুবিধার জন্য আমরা এখানে শিফট হওয়ার চেষ্টা করব।
কি হবে যদি
তো ওইভাবে পরিষ্কার হবে, পরিষ্কার পরিচ্ছন্ন মাঝে মাঝে করতে হবে, করছি।
ভালো।
আর উপরে টিনের অবস্থাও খারাপ।
দেখো, টিন নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো সম্পর্ক নেই। যদি ওপেন সেট থাকতো তাহলে আরও বেশি সুবিধা হতো। মাছ বাজার যেটা নিয়ম আছে, গন্ধটা তখনই হয় যখন গন্ধটা উপরে বেরোতে দেওয়া হয় না। তো এটা ওপেন স্কাই হলেও সমস্যা নেই, টিন নাই ওটাতেও সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারটা। যারা মাছ ব্যবসায়ী আছে তাদেরকে বলেছি, আবার বলবো যে ভাই তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। রাস্তাঘাটে যেগুলো অসুবিধা আছে, রাস্তাঘাট ড্রেন, সেটা আমরা করবো পৌরসভা থেকে।
আর ভগ্ন মানে অনেক জায়গায় ভেঙে টেঙে গেছে, সেগুলো রিপেয়ারিং বা শেডের কি নির্মাণের কি ব্যবস্থা কি করবেন?
সেট দিয়ে কোনোদিন গন্ধ যাবে না। নিচের পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা পৌরসভা দরকার, ওটা করবে।
আর ভাঙা যেসব জায়গায় ভেঙে গেছে ওসব?
ওটা দেখে নিচ্ছি আমি কি কতদূর কি করা যায়।
স্যার, আরেকটা তো বিকল্প জায়গা তৈরি করা হয়েছিল, সেটা এখনো চালু হয়নি।
না, ওটাও আছে। এখন ওখানে যতদিন চলছে চলছে, এখানে বিকল্প তো সবাইকে অ্যাকোমোডেট করা যাবে না। বিকল্প লিমিটেড আছে, ওখানে তো অনেক বেশি আছে। বিকল্প যারা এখানে টাকা দিয়েছে তাদের জন্য স্টল হয়েছে, তারা অ্যাকোমোডেট হবে।
মাছ বাজারে মানে সাধারণ মানুষ বলছে মাছ বাজারটা একটু ঠিক করা উচিত, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করবো। ঠিকও আছে, ঠিক করছে তো, মাঝে মাঝে ঠিক করছে, নাহলে এই অবস্থায় তো ছিল না। মাঝে মাঝেই খারাপ হয়, মাঝে মাঝে ঠিক করতে হয় মাছ বাজারকে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 paediatric emergency, computerised pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। মাছের বাজার তো নয়, দেখে মনে হবে বাজারের ধ্বংসাবশেষ। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মাছ বাজারের ছবি দেখছেন আপনারা। একেবারে অবস্থা বেহাল। মাথার ওপরে যে টিনের শেড রয়েছে তার প্রায় ভগ্নদশা। কেউ কেউ ত্রিপল টাঙিয়ে নিয়ে ব্যবসা করছেন। বর্ষা এলেই আরও ভয়ঙ্কর অবস্থা হয় মাছ বাজারে। মাছ বাজারে কারোর মাথার উপর টিনের শেড ভেঙে পড়ার উপক্রম তৈরি হয়। এই অবস্থাতেই দিনের পর দিন মাছ বাজারে বসছেন বিক্রেতারা। ক্রেতারাও রীতিমতন ঝুঁকি নিয়ে বাজার করতে আসেন। ব্যবসায়ীদের দাবি, মাছ বাজারটি সংস্কার করা হোক, নইলে ব্যবসা করা কঠিন হয়ে পড়ছে। মাছ ব্যবসায়ীরা বলছেন, এটি বহুদিনের সমস্যা। এর আগে চেয়ারম্যানকে জানানো হয়েছিল, তারপর বাজার সংস্কারের কাজ শুরু হয়, কিন্তু লকডাউনের পর কাজ থমকে গিয়েছিল। তারপর আর কোনো কাজ হয়নি। তারা আবার লিখিত আকারে চেয়ারম্যানকে জানিয়েছেন। চেয়ারম্যান তাদের আশ্বস্ত করেছেন। পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, মাছবাজার নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শেড না থাকলেও এখানে দুর্গন্ধ হয়, তাই সবার আগে পরিচ্ছন্নতা প্রয়োজন। ভগ্ন অংশগুলি সংস্কারের ব্যবস্থা করা হবে। ES news, ইসলামপুর।
মাছ বাজারের বেহাল দশা, কি বলবেন?
এই ব্যাপারে এটা কিন্তু মাছবাজার দীর্ঘ বহু দিনের সমস্যা এটা। তো এর আগে চেয়ারম্যান সাহেবকে আমরা জানাইছিলাম, চেয়ারম্যান সাহেব কাজ শুরু করেছিলেন। তো কিছুটা কাজ করার পরে আবার লকডাউনের কারণে কাজটা আটকে যায়, তারপরে এর মধ্যে আবার কিন্তু কাজ হয়নি। তো এটা কিন্তু সত্যি ক্রেতা বিক্রেতা দুইজনের জন্য একটা চিন্তার বিষয় কি যে কোনো সময় একটা ধরো দুর্ঘটনা ঘটতে পারে। যার জন্য এবার আবার চেয়ারম্যান সাহেবকে লিখিতভাবে দিয়েছি। চেয়ারম্যান সাহেব বলেছেন কি এটা অবস্থাটা খুবই খারাপ আছে, শীঘ্রই এটা ব্যবস্থা করে দিচ্ছি।
বলছি যে এই যে মাছ বাজারটা, সেটা তো অনেকবারই এরকম হয়েছে। একটা মাছ বাজার তো আপনাদের মনে হয় রেডিও হয়েছে, কি বলবেন?
না, এর সঙ্গে একটা নতুন সবজি বাজারের সঙ্গে অ্যাটাচ যে একটা মার্কেট হচ্ছে, ওর মধ্যে এখন দুই পক্ষে রাস্তাটা ক্লোজ আছে, পুরো কাজ কমপ্লিট হয়নি। যেগুলো ইলেকট্রিসিটি থেকে শুরু করে ল্যাট্রিন বাথরুম থেকে শুরু করে, আর বিশেষ করে দুই পক্ষেই যে আছে না রাস্তাটা ক্লোজ আছে। তো আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি যে দুই সাইডে যে রাস্তাটা আছে ওটাকে ক্লিয়ার করা হোক, যেহেতু ওখানে হিউজ গ্যাদারিং হবে, তো ক্রেতা বিক্রেতা উভয় পক্ষে যেন কষ্ট না হয়, যার জন্য দুই সাইডে যদি ক্লিয়ার হয়ে যায় তখনই আমরা চিন্তা ভাবনা করবো ওখানে যাওয়ার।
এই অবস্থা হাল ফিরবে?
আবার হ্যাঁ, তো আমি এর মধ্যে চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম যে ওই বাজারের মধ্যে তো টিন ফিন সব ভেঙে পড়ে পড়ে আছে, যখন তখন একটা দুর্ঘটনা হবে।
বর্ষাকালে তো আরো কষ্ট হয়।
তো এই মার্কেটটাকে তাড়াতাড়ি যেন দুপক্ষে যে রাস্তার যে ক্লোজিংয়ের ব্যাপার আছে ওটাকে ক্লিয়ার করা হোক, আর এখানে যা দরকার আছে সেগুলোকে মানে দেখা হোক। আমরা শীঘ্রই চেষ্টা করব ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের মানে সুবিধার জন্য আমরা এখানে শিফট হওয়ার চেষ্টা করব।
কি হবে যদি একটু বলেন?
ও তো ওইভাবে পরিষ্কার হবে, পরিষ্কার পরিচ্ছন্ন মাঝে মাঝে করতে হবে, করছি, ভালো হবে।
আর উপরে টিনের অবস্থাও খারাপ।
দেখো, টিন নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো সম্পর্ক নেই। যদি ওপেন সেট থাকতো তাহলে আরও বেশি সুবিধা হতো। মাছ বাজার যেটা নিয়ম আছে, গন্ধটা তখনই হয় যখন গন্ধটা উপরে বেরোতে দেওয়া হয় না। এটা ওপেন স্কাই হলেও সমস্যা নেই, টিন নাই ওটাতেও সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারটা। যারা মাছ ব্যবসায়ী আছে তাদেরকে বলেছি, আবার বলবো যে ভাই তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। রাস্তাঘাটে যেগুলো অসুবিধা আছে, রাস্তাঘাট ড্রেন, সেটা আমরা করবো পৌরসভা থেকে।
আর ভগ্ন মানে অনেক জায়গায় ভেঙে টেঙে গেছে, সেগুলো রিপেয়ারিং বা শেডের কি নির্মাণের কি ব্যবস্থা কি করবেন?
সেট দিয়ে কোনোদিন গন্ধ যাবে না। নিচের পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা পৌরসভা দরকার, ওটা করবে।
আর ভাঙা যেসব জায়গায় ভেঙে গেছে ওসব।
ওটা দেখে নিচ্ছি আমি কি কতদূর কি করা যায়।
স্যার, আরেকটা তো বিকল্প জায়গা তৈরি করা হয়েছিল, সেটা এখনো চালু হয়নি।
না, ওটাও আছে। এখন ওখানে যতদিন চলছে চলছে, এখানে বিকল্প তো সবাইকে অ্যাকোমোডেট করা যাবে না।
বিকল্প লিমিটেড আছে, ওখানে তো অনেক বেশি আছে। বিকল্প যারা এখানে টাকা দিয়েছে তাদের জন্য স্টল হয়েছে, তারা অ্যাকোমোডেট হবে।
মাছ বাজারে মানে সাধারণ মানুষ বলছে মাছ বাজারটা একটু ঠিক করা উচিত, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করবো। ঠিকও আছে, ঠিক করছে তো, মাঝে মাঝে ঠিক করছে, নাহলে এই অবস্থায় তো ছিল না। মাঝে মাঝেই খারাপ হয়, মাঝে মাঝে ঠিক করতে হয় মাছ বাজারকে।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629992 7 অথবা 7584981588। মাছের বাজার তো নয়, দেখে মনে হবে বাজারের ধ্বংসাবশেষ। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মাছ বাজারের ছবি দেখছেন আপনারা। একেবারে অবস্থা বেহাল। মাথার ওপরে যে টিনের শেড রয়েছে তার প্রায় ভগ্নদশা। কেউ কেউ ত্রিপল টাঙিয়ে নিয়ে ব্যবসা করছেন। বর্ষা এলেই আরও ভয়ঙ্কর অবস্থা হয় মাছ বাজারের। মাছ বাজারে কারোর মাথার ওপর টিনের শেড ভেঙে পড়ার উপক্রম তৈরি হয়। এই অবস্থাতেই দিনের পর দিন মাছ বাজারে বসছেন বিক্রেতারা। ক্রেতারাও রীতিমতন ঝুঁকি নিয়ে বাজার করতে আসেন। ব্যবসায়ীদের দাবি, মাছ বাজারটি সংস্কার করা হোক, নইলে ব্যবসা করা কঠিন হয়ে পড়ছে। মাছ ব্যবসায়ীরা বলছেন, এটি বহুদিনের সমস্যা। এর আগে চেয়ারম্যানকে জানানো হয়েছিল, তারপর বাজার সংস্কারের কাজ শুরু হয়, কিন্তু লকডাউনের পর কাজ থমকে গিয়েছিল। তারপর আর কোনো কাজ হয়নি। তারা আবার লিখিত আকারে চেয়ারম্যানকে জানিয়েছেন। চেয়ারম্যান তাদের আশ্বস্ত করেছেন। পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, মাছবাজার নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শেড না থাকলেও এখানে দুর্গন্ধ হয়, তাই সবার আগে পরিচ্ছন্নতা প্রয়োজন। ভগ্ন অংশগুলি সংস্কারের ব্যবস্থা করা হবে। ES news, ইসলামপুর।
মাছ বাজারের বেহাল দশা, কি বলবেন?
এই ব্যাপারে? এটা কিন্তু মাছবাজার দীর্ঘ বহু দিনের সমস্যা এটা। তো এর আগে চেয়ারম্যান সাহেবকে আমরা জানাইছিলাম, চেয়ারম্যান সাহেব কাজ শুরু করেছিলেন। তো কিছুটা কাজ করার পরে আবার লকডাউনের কারণে কাজটা আটকে যায়। তারপরে এর মধ্যে আবার কিন্তু কাজ হয়নি। তো এটা কিন্তু সত্যি ক্রেতা বিক্রেতা দুইজনের জন্য একটা চিন্তার বিষয় কি যে কোনো সময় একটা ধরো দুর্ঘটনা ঘটতে পারে। যার জন্য এবার আবার চেয়ারম্যান সাহেবকে লিখিতভাবে দিয়েছি। চেয়ারম্যান সাহেব বলেছেন কি এটা অবস্থাটা খুবই খারাপ আছে, শীঘ্রই এটা ব্যবস্থা করে দিচ্ছি।
বলছি যে এই যে মাছ বাজারটা, সেটা তো অনেকবারই এরকম হয়েছে। একটা মাছ বাজার তো আপনাদের মনে হয় রেডিও হয়েছে, কি বলবেন?
না, এর সঙ্গে একটা নতুন সবজি বাজারের সঙ্গে অ্যাটাচ যে একটা মার্কেট হচ্ছে, ওর মধ্যে এখন দুই পক্ষে রাস্তাটা ক্লোজ আছে।
পুরো কাজ কমপ্লিট হয়নি, যেরকম ইলেকট্রিসিটি থেকে শুরু করে ল্যাট্রিন বাথরুম থেকে শুরু করে, আর বিশেষ করে দুই পক্ষেই যে আছে না রাস্তাটা ক্লোজ আছে। তো আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি যে দুই সাইডে যে রাস্তাটা আছে ওটাকে ক্লিয়ার করা হোক, যেহেতু ওখানে হিউজ গ্যাদারিং হবে, তো ক্রেতা বিক্রেতা উভয় পক্ষে যেন কষ্ট না হয়, যার জন্য দুই সাইডে যদি ক্লিয়ার হয়ে যায় তখনই আমরা চিন্তা ভাবনা করবো ওখানে যাওয়ার।
এই অবস্থা হাল ফিরবে?
আবার হ্যাঁ, তো আমি এর মধ্যে চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম যে ওই বাজারের মধ্যে তো টিন ফিন সব ভেঙে পড়ে পড়ে আছে, যখন তখন একটা দুর্ঘটনা হবে।
বর্ষাকালে তো আরো কষ্ট হয়।
তো এই মার্কেটটাকে তাড়াতাড়ি যেন এই দুপক্ষের যে রাস্তার যে ক্লোজিংয়ের ব্যাপার আছে ওটাকে ক্লিয়ার করা হোক, আর এখানে যা দরকার আছে সেগুলোকে মানে দেখা হোক। আমরা শীঘ্রই চেষ্টা করব ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের মানে সুবিধার জন্য আমরা এখানে শিফট হওয়ার চেষ্টা করব।
কি হবে যদি একটু বলেন?
ও তো ওইভাবে পরিষ্কার হবে, পরিষ্কার পরিচ্ছন্ন মাঝে মাঝে করতে হবে, করছি, ভালো।
আর উপরে টিনের অবস্থাও খারাপ।
দেখো, টিন নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো সম্পর্ক নেই। যদি ওপেন সেট থাকতো তাহলে আরও বেশি সুবিধা হতো। মাছ বাজার যেটা নিয়ম আছে, গন্ধটা তখনই হয় যখন গন্ধটা উপরে বেরোতে দেওয়া হয় না। তো এটা ওপেন স্কাই হলেও সমস্যা নেই, টিন নাই ওটাতেও সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারটা। যারা মাছ ব্যবসায়ী আছে তাদেরকে বলেছি, আবার বলবো যে ভাই তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। রাস্তাঘাটে যেগুলো অসুবিধা আছে, রাস্তাঘাট ড্রেন, সেটা আমরা করবো পৌরসভা থেকে।
আর ভগ্ন মানে অনেক জায়গায় ভেঙে টেঙে গেছে, সেগুলো রিপেয়ারিং বা শেডের কি নির্মাণের কি ব্যবস্থা কি করবেন?
সেট দিয়ে কোনোদিন গন্ধ যাবে না। নিচের পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা পৌরসভা দরকার, ওটা করবে।
আর ভাঙা যেসব জায়গায় ভেঙে গেছে ওসব?
ওটা দেখে নিচ্ছি আমি কি কতদূর কি করা যায়।
স্যার, আরেকটা তো বিকল্প জায়গা তৈরি করা হয়েছিল, সেটা এখনও চালু হয়নি।
না, ওটাও আছে। এখন ওখানে যতদিন চলছে চলছে, এখানে বিকল্পে তো সবাইকে অ্যাকোমোডেট করা যাবে না, বিকল্প লিমিটেড আছে, ওখানে তো অনেক বেশি আছে। বিকল্প যারা এখানে টাকা দিয়েছে তাদের জন্য স্টল হয়েছে, তারা অ্যাকোমোডেট হবে।
মাছ বাজারে মানে সাধারণ মানুষ বলছে মাছ বাজারটা একটু ঠিক করা উচিত, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করবো, ঠিকও আছে, ঠিক করছে তো, মাঝে মাঝে ঠিক করছে, নাহলে এই অবস্থায় তো ছিল না। মাঝে মাঝেই খারাপ হয়, মাঝে মাঝে ঠিক করতে হয় মাছ বাজারকে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 paediatric.
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণশিল্পী কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ইসলামপুর শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের ইসলামপুর শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে সুন্দর এবং স্মরণীয় করে তুলতে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের গয়নার সম্ভার। সঙ্গে কারিগরির মেলবন্ধন ও আকর্ষণীয় ও লোভনীয় অফার সোনার গয়নার মূল্যের ওপর। প্রতি 10 গ্রামে 3030 টাকা ছাড়। হীরের গয়নার হীরের মূল্যের উপর 15% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির উপর 15% ছাড়। এছাড়াও গ্রহরত্ন, গসিপ জুয়েলারি ও সিলভার অর্নামেন্টের উপর রয়েছে বিশেষ ছাড়। 0% ডিডাকশনে পুরনো সোনার এক্সচেঞ্জ। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 3রা মার্চ থেকে 13ই মার্চ 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur. Pin number 733202। Phone number 7584981।